ময়নার কথা মনে হইলই হৃদয় ভারাক্রান্ত হয়ে আসে। কথা বলতে মনে চাইলেও বলতে পারি না। শুনে আর থাকতে পারি না, আসছি। আইসা তো তারই বিদঘুটে চেহারা দেখলাম। আমরা আসতে একটু লেট হয়েছে, 10টার পরে আসছি। দেখলাম আমরা যখন আসছি তখন পুলিশে তদন্ত করতেছে ঘেরাও দিয়া, তো দেখতে দেখতে একটু সময় নিছে আর কি পরে।
জি। আচ্ছা, অসুবিধা নেই, বলেন।
হ্যাঁ, তো যাই হোক, এই তখন তার চেহারাটা কালো হয়ে গেছে, একদম হালকা একটু ফুলা দিয়ে রয়েছে আর কি। তো এইটুকুই। আর আলাইকুম, আমি মুসাম্মদ আকলিমা আক্তার, সহকারী শিক্ষক, লতিফ মুস্তাই সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি দীর্ঘদিন যাবৎ এই বিদ্যালয়ে আছি। 1991 সাল থেকে আমি আজ অদ্যাবধি এই বিদ্যালয়ে শিক্ষকতা করে আসছি।
আচ্ছা।
মাইমুনা আক্তার ময়না, সে আমাদের বিদ্যালয়ে প্রাক প্রাথমিক থেকে শুরু করে অদ্যাবধি এই বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে ছিল। সে যখন চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হয়, তার মেধাক্রম বা রোল ছিল 6। সে বাংলাদেশ স্কাউটসের সদস্য ছিল, কাব স্কাউটের সে একজন সদস্য। যে সে খুবই নরম মনের মেয়ে ছিল, একদম হাসি খুশি, প্রাণ চঞ্চল, খুব শান্তশিষ্ট। ময়নার কথা মনে হইলই হৃদয় ভারাক্রান্ত হয়ে আসে। কথা বলতে মনে চাইলেও বলতে পারি না। আমরা যখন শুনি যে ময়না নিখোঁজ, তখন আমরা খবর নিয়েছিলাম যে সে তাকে পাওয়া গিয়েছে কিনা। রাতের 8টার পরে জানতে চাইছি বা জিজ্ঞাসা করছি, খবর নিয়েছি যে তাকে পাওয়া গিয়েছে কিনা। তখন তার অভিভাবকরা বলল যে না, খোঁজাখুঁজি চলতেছে,
আশুরার জন্য বন্ধ।
আশুরার বন্ধ ছিল বিদ্যালয়। আমি যখন রান্না বান্না করি তখন শুনলাম যে ময়নার লাশ পাওয়া গেছে মসজিদে।
আচ্ছা।
তো রান্না বান্না শেষ করে আমাদের বাড়ির পাশেই শাহবাজপুরেই, তখন আমি আমার এই শিক্ষক আমরা দুইজন শুক্র শনিবার, হ্যাঁ বৃহস্পতিবার আমাদের ইয়ে ছিল যে বেজলাইন মূল্যায়ন সার্ভে চলতেছে।
আচ্ছা,
সে পঞ্চম শ্রেণীর বাংলা পরীক্ষায় অংশগ্রহণ করছে, পরীক্ষা দিয়ে গেছে বৃহস্পতিবার দিন।
একটু বৃহস্পতিবারের বিষয়টা যদি একটু বলতেন যে কি কি করেছিল স্কুলে বা মানে বিদ্যালয়ে যখন আসলো সে, মানে তার সাথেও তারও ছাত্রছাত্রী ছিলেন, মানে কোনো বৃহস্পতিবার দিনটা কেমন ছিল বা বিদ্যালয়ে কি কি আপনাদের বিদ্যালয়
ছিল বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার দিন একটু বৃষ্টি ছিল নাকি? তো আমার কথা বলি, আমি বুধবার দিন ক্লাস করার পর আমি যে কোনো কারণে, বিশেষ কারণে বৃহস্পতিবার দিনের জন্য ছুটি নিয়ে আমি ছুটি নিছি। তো সেই দিন আপনার যে বাংলা বিষয় পড়া জনাব রোশনা রায়মি, হ্যাঁ উনি বলতে পারবে, ওনার বাংলা মূল্যায়ন করছে।
আচ্ছা ম্যাডাম বলবো, বলবো, বলুন।
আমি বৃহস্পতিবার দিন ছুটিতে ছিলাম।
হ্যাঁ, এই যে ময়না মানে এক নিখোঁজ হয়ে গেল, হুট করে নিখোঁজ।
জি জি
মাদ্রাসার শিক্ষকের কাছ থেকে আমরা ইন্টারভিউ নিয়েছিলাম, তিনি মেয়েটা 2-1:30টার দিকে বাসায় গিয়েছে বিরিয়ানি নিয়ে, ওখানে একটু খেয়েছিল, মাদ্রাসা থেকে বাকিটা নিয়ে এসে ওর মার কাছে বাসায় গেল, বাসা থেকে গোসল টোসল করে জামাটা পরে বের হয়েছে, নিখোঁজ হয়ে গেল।
হ্যাঁ, মার কাছে জি, এরকমই আমরা শুনতে পেয়েছি আর কি।
আচ্ছা, এই যে নিখোঁজ হয়ে গেল একটা ময়না, ময়না বা যেই হোক, এভাবে যে হচ্ছে কি কারণে, একটু কি বলবেন আসলে?
আপনি শিক্ষক হিসেবে
কি বলবো, আমি তো ভাষা খুঁজে পাচ্ছি না। ময়না তো এরকম যে আহামরি বড় হয়েছিল না যে কারো কুদৃষ্টি পড়ার মতো না, সে ছোট নিষ্পাপ একটা শিশু। কে থেকে কি হইলো বা কিভাবে হইলো বা কেন হইলো, আমাদের মাথায় এগুলো আসতেছে না।
মানে কি শিক্ষার অভাবে আসলে এই ধরনের কর্মকাণ্ড হচ্ছে আমাদের সমাজে? যেমন কন্যা সন্তান পিতার কাছে নিরাপদ না এখন।
নিরাপদ না।
কি কারণে? আপনি একটু শিক্ষক সেই হিসেবে যদি বলতেন, বা পিতা মাতাদের পারিবারিক শিক্ষার কত দরকার?
হয়তো আমরা অভিভাবক হিসেবে তাদেরকে সঠিক তাদের চাওয়া পাওয়া বুঝি না বা সঠিক শাসন করতে পারি না, সুশাসনের মাধ্যমে যে গড়ে তোলা হয়তো
না। সমাজে যে এই ধরনের ঘটনা ঘটছে, মানে কিসের অভাব? এটা কি আইনের শাসনের অভাব, বা যারা অপরাধ করে যাচ্ছে একের পর এক? হ্যাঁ,
আমরা যদি সঠিক কারণগুলো চিহ্নিত করতে পারতাম, এই যে আসিয়ার কথা বললেন, হ্যাঁ, এই কারণগুলো যদি আমরা খুঁজে বের করে তার কি কেন এরকম হইল, কেন কি কেন কিভাবে, এইগুলো যদি আমরা সঠিকভাবে জানতে পারতাম, তখন আমরা হয়তো বুঝতে পারতাম যে কেন হচ্ছে ঘটনাটা।
জি মানে দৃষ্টান্তমূলক শাস্তি দিলে হয়তো বা একের পর এক এই ধরনের ঘটনা করার সুযোগ পেত না। যা এক শ্রেণীর মানুষ তো করতে চাই সেটা থেকে হয়তো সুযোগটা পাইতো
করতেছে, কোনো না কোনো কারণে তো ঘটনাগুলো ঘটছে।
ঘটছে।
তো আমার মনে হচ্ছে কি, সঠিক অপরাধী যারা, তারা হয়তো শাস্তির আওতায় আসতেছে না,
এবং
বা কোনো না কোনো কারণে আমরা বেঁচে যাইতেছি, বেঁচে যাচ্ছি, অপরাধীরা শাস্তি পাচ্ছে না।
মানে
আমার অনুভূতি আমি বলতেছি, তার চেহারার দিকে তাকাই তো আমি একদম বাকরুদ্ধ হয়ে গেছি। আমি প্রথমে দেখি, দেখার পরে চোখ বন্ধ করে ফেলছি,
যে
বলার মতো আমার ভাষা নাই।
যে
আমারও তো একটা, আমারও সন্তান আছে।
নিশ্চয়ই ময়নার জন্য মায়া লাগতেছে বা কষ্ট লাগতেছে আপনার।
জি
ময়নাকে সবসময় দেখতেন, এখন আর বিদ্যালয়ে আসবে না, কেমন লাগছে আসলে?
না। তার এই যে সে এবছর উপবৃত্তির টাকা পাইছে 6 মাসের, প্রতি মাসে 150 টাকা করে 6 মাসে 900 টাকা আসছে। এই আমাদের ম্যাডাম এইগুলো দেখছে, দেখে এখানে রেড সার্কেল করে রাখছে। জি ময়না।
এটা ময়নার নাম দেখি একটু। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাইমুনা আক্তার ময়না।
জি
এই যে ময়না, বাহ।
জি।